নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা, International Monetary System. Definition of International Monetary System, আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থার সংজ্ঞা। আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা বলতে এমন একটি পদ্ধতিকে বোঝায় যা বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য সহজতর করার জন্যে নিয়ম এবং মান গঠন করে। এটি পুনরায় মূলধন নির্ধারণ এবং এক দেশ থেকে অন্য দেশ বিনিয়োগে সহায়তা করে। এটি সরকার এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর জন্য একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক যা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য বিভিন্ন মুদ্রার বিনিময় হার নির্ধারণ করে। আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থাটিকে আর্থিক পরিবেশের অপারেটিং সিস্টেমও বোঝায়, যা আর্থিক প্রতিষ্ঠান, বহুজাতিক কর্পোরেশন এবং বিনিয়োগকারীদের নিয়ে গঠিত। আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা আন্তর্জাতিক অর্থ প্রদানের জন্য নিয়ম, পদ্ধতি নির্ধারণ, বিনিময় হার এবং মূলধন চলাচলের জন্য প্রতিষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক কাঠামো সরবরাহ করে। গোল্ড স্ট্যান্ডার্ডের সংজ্ঞা, definition of gold standard. Gold standard হলো এমন একটি আর্থিক ব্যবস্থা যেখানে কোনো দেশের মুদ্রা বা কাগজের অর্থের সাথে স্বর্ণের সরাসরি কানেকশন বা মূল্য থাকে। গোল্ড স্ট্যান্ডার্ডের সাথে দেশগুলো কাগজি অর্থকে একটি নির্দিষ্ট পরিমাণ সোনায় রূপান্তরিত করে। Gold Standard ব্যবহার করে একটি দেশ সোনার জন্যে আরেকটি দাম নির্ধারণ করে এবং সেই দামে স্বর্ণ কিনে সেটাকে বিক্রি করে এবং সেই স্থির মূল্য মুদ্রার মান নির্ধারণ করতে ব্যবহৃত হয়। Gold Standard বর্তমানে কোনো সরকার ব্যবহার করে না। ব্রিটেন 1931 সালে এর ব্যবহার বন্ধ করে দিয়েছিল। গোল্ড স্ট্যান্ডার্ডের সুবিধা, the advantages of the gold standard. Gold স্ট্যান্ডার্ডের প্রধান সুবিধা হলো এটি স্থায়ী সম্পদের আর্থিক মূল্যকে সমর্থন করে। এটি অর্থনীতিকে একটি স্বনিয়ন্ত্রণকারী স্থিতিশীল প্রভাব সরবরাহ করে। যেহেতু সোনার সরবরাহ সীমাবদ্ধ, it's limited এবং নিয়ন্ত্রিত, তাই দেশগুলো উচ্চ মূল্য স্ফীতি রাখতে পারে না। গোল্ড স্ট্যান্ডার্ডের অসুবিধা, the disadvantages of the gold standard. Gold স্ট্যান্ডার্ডের প্রধান সমস্যা হলো এটি দেশের অর্থনীতির আকার এবং স্বাস্থ্য তার স্বর্ণ সরবরাহের উপর নির্ভর করে। স্বর্ণের সীমিত সরবরাহের কারণে বিশ্ব অর্থনীতি দায়বদ্ধ হতে পারে। স্বর্ণের মানদণ্ডে বিভিন্ন বিধিবিধান পরিচালনার কোনো ব্যবস্থা নেই। ফলস্বরূপ দেশগুলো এমন অর্থনীতি অনুসরণ করে যা গোল্ড স্ট্যান্ডার্ডের সাথে সংযুক্তিপূর্ণ নয়।
Bretton Woods System. Bretton উডসের আগে বেশিরভাগ দেশ Gold Standard অনুসরণ করেছিলেন। ব্রেটন উডসের পরে প্রতিটি সদস্য তার মুদ্রাকে সোনায় নয়, বরঞ্চ মার্কিন ডলারের বিনিময়ে রূপান্তরিত করতে সম্মত হয়। ব্রেটন উডস চুক্তিটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমস্ত মিত্র দেশগুলোর দ্বারা 1944 সালের একটি সম্মেলনে তৈরি করা হয়েছিল। এটি নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডসে সংগঠিত হয়েছিল। চুক্তির অধীনে দেশগুলো প্রতিশ্রুতি নিয়েছিল যে তাদের কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের মুদ্রা এবং ডলারের মধ্যে স্থিত বিনিময় হার বজায় রাখবে। যদি কোনো দেশের মুদ্রার মূল্য ডলারের তুলনায় খুব দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে ব্যাংক ওই দেশের মুদ্রাকে বৈদেশিক মুদ্রার বাজারে কিনে দেবে। ব্রিটেন বা ব্রেটন উডস সিস্টেমের সুবিধা, the advantages of Bretton Woods system. Bretton Woods সিস্টেমের ফলে আন্তর্জাতিক বাণিজ্য এবং বিনিয়োগের উল্লেখযোগ্য বৃদ্ধি এবং সমষ্টি অর্থনৈতিক কর্মক্ষমতা বৃদ্ধি পেয়েছিল, শুধুমাত্র জাপান ব্যতীত। প্রতিটি শিল্পোন্নত দেশের জন্যে মুদ্রাস্ফীতির হার গড়ে কম ছিল। মাথাপিছু আয়ের বৃদ্ধি যে কোনো আর্থিক ব্যবস্থার চেয়ে বেশি ছিল। সুদের হার কম এবং স্থিতিশীল ছিল। ব্রেটন উডস সিস্টেমের সুবিধা বা অসুবিধা, disadvantages of Bretton Woods system. বছর জুড়ে Bretton Woods system মূলধন চলাচলে বিধি নিষেধ আরোপ বা বিধিনিষেধ আরোপ করত এবং বিনিময় হারে অনমনীয়তা ছিল। ব্রেটন উডস যুক্তরাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করেছিল, কারণ সোনার মজুত হ্রাস পেয়ে ডলারের প্রতি আস্থা হ্রাস পেয়েছিল। ব্রেটন উডস সিস্টেমের বিলুপ্তি, the collapse of Bretton Woods system. মার্কিন ডলারের উপর ভিত্তি করে একটি স্থির বিনিময় হার এবং আরও বেশি জাতীয় নমনীয়তা সত্ত্বেও ব্রেটন উডস চুক্তি 1970-এর দশকের গোড়ার দিকে প্রতিযোগিতার মধ্যে পড়েছিল। আমেরিকান রপ্তানির চেয়ে আমেরিকানরা বেশি আমদানি করায় মার্কিন বাণিজ্য ভারসাম্য ঘাটতিতে পরিণত হয়েছিল। 1971 সালের দিকে মার্কিন সোনার সরবরাহ প্রচলিত ডলারের সংখ্যায় কভার করার পক্ষে অপর্যাপ্ত ছিল। ফলে প্রেসিডেন্ট রিচার্ড এর নিক্সন ডলারের রূপান্তরকে সোনায় রূপান্তর করায় অস্থায়ী স্থগিতাদেশ ঘোষণা করেন। 1973 সালের মধ্যে ব্রেটন উডস সিস্টেমটি ধসে পড়েছিল। দেশগুলো তখন তাদের মুদ্রার জন্যে সোনার মূল্যের সাথে মূল্য নির্ধারণ করা ছাড়া যে কোনো বিনিময় ব্যবস্থা বেছে নিতে পারত। ব্রেটন উডস সিস্টেমের পরবর্তী উপায় এবং অন্যান্য বিনিময় হারের প্রচেষ্টা, Post Bretton Woods system and subsequent exchange rate efforts. Bretton Woods যখন প্রতিষ্ঠিত হয়েছিল, একজন প্রধান আর্কিটেক্টস কেইন প্রাথমিকভাবে বিনিয়োগের প্রধান মুদ্রা নির্বাদন বা মুদ্রার হিসাবে ব্যাংকের নামক একটি আন্তর্জাতিক মুদ্রা তৈরির প্রস্তাব করেছিলেন। তবে আমেরিকানরা ইউনিটাস নামে অন্য আরেকটি কেন্দ্রীয় মুদ্রা তৈরির বিকল্প প্রস্তাব করেছিল। কোনো প্রস্তাবই গ্রহণযোগ্য হয়নি তখন। মার্কিন ডলারই রিজার্ভ মুদ্রা হিসাবে ব্যবহার করা হয়। রিজার্ভ মুদ্রা একটি প্রধান মুদ্রা যা অনেক দেশ এবং প্রতিষ্ঠান তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভের অংশ হিসাবে ধারণ করে। রিজার্ভ মুদ্রাগুলো প্রায়ই বিশ্ব পণ্য এবং পরিষেবায় মূল্যের জন্য আন্তর্জাতিক মুদ্রা হিসাবে ব্যবহৃত হতো। বর্তমান রিজার্ভ মুদ্রাগুলো হলো মার্কিন dollar, euro, British pound, Swiss franc এবং জাপানি ইয়েন। ব্রেটন উডস এবং স্মিথসোনিয়ান চুক্তির পতনের পরে বেশ কয়েকটি নতুন প্রচেষ্টা বিশ্ব ব্যবস্থাটি প্রতিস্থাপনের চেষ্টা করেছিল। সর্বাধিক লক্ষণীয় আঞ্চলিক প্রচেষ্টার ফলস্বরূপ ইউরোপীয় মুদ্রা ব্যবস্থা UMS এবং একক মুদ্রা ইউরো তৈরি হয়েছিল। জামাইকা চুক্তি, Jamaica Agreement. 1976 সালে দেশগুলো যখন আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা হিসাবে একটি ভাসমান বিনিময় হার সিস্টেমকে করার জন্যে আনুষ্ঠানিক বৈঠক করে, জামাইকা চুক্তি বিনিময় হারের একটি পরিচালিত ভাসমান ব্যবস্থা প্রতিষ্ঠান করে, যেখানে মুদ্রাগুলো একে অপরের বিনিময় হারগুলোতে মুদ্রাগুলো স্থিতিশীল করতে হস্তক্ষেপ করে। নাও জি গ্রুপের শুরু, the beginning of G's. 1980-র দশকের গোড়ার দিকে মার্কিন ডলারের মূল্য বৃদ্ধি পাওয়ার ফলে বাণিজ্য ঘাটতি বেড়ে যায়। এই বাণিজ্য ভারসাম্যহীনতা মোকাবিলার সমাধান নির্ধারণের জন্যে 1985 সালের সেপ্টেম্বরে বিশ্বের বৃহত্তম পাঁচটি অর্থনীতি নিজেদের মধ্যে মিলিত হয়েছিল। এই পাঁচটি দেশগুলি ছিল ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র। এই দেশগুলো গ্রুপ ফাইভ হিসাবে পরিচিত পেয়েছিল। G5 ছিল সংক্ষিপ্ত রূপ। 1985 সালের চুক্তিটি প্লাজা অ্যাকর্ড নামে পরিচিত ছিল, কারণ এটি নিউ ইয়র্ক সিটির প্লাজা হোটেলে অনুষ্ঠিত হয়েছিল। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে মার্কিন ডলারের মূল্য জোর করে ফোকাস দেওয়ার উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল। 1987 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে বাজারগুলো ডলারের মূল্যকে নিচে নামিয়ে দেয় এবং কেউ কেউ নিশ্চিত ছিল যে এটি তখন খুব কম মূল্যেরও ছিল। G5 আবার মিলিত হয়েছিল, তবে এবার গ্রুপ অফ সেভেন হিসাবে ইতালি ও কানাডাকে যুক্ত করে এটি G7 হিসেবে পরিচিতি লাভ করেছিল। দেশগুলো বর্তমান ডলারের যে মূল্যায়নের সহায়তা সম্মত হয়েছে। চলমান অর্থনৈতিক সমস্যাগুলো মোকাবিলার জন্য G7 নিয়মিত বৈঠক করে। 1990-এর দশকের শেষের দিকে আর্থিক সংকটের প্রতিক্রিয়া হিসাবে 20টি দেশকে অন্তর্ভুক্ত করার জন্যে G7-এর সম্প্রসারণ করা হয়েছিল এবং মূলত উদীয়মান বাজার দেশগুলো বিশ্বব্যাপী অর্থনৈতিক সমালোচনা এবং পরিচালনার মূল্য ক্ষেত্রে যথাযথভাবে অন্তর্ভুক্ত ছিল না বলে ক্রমবর্ধমান স্বীকৃতি প্রদান করা হয়েছিল। এটি একক দশক পরেও হয়নি, তবে G20 কার্যকরভাবে G8 দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল, যা মূল G7 এবং রাশিয়ার সমন্বয়ে তৈরি হয়েছিল। স্থির বিনিময় হার, Fixed Exchange Rates. স্থির বিনিময় হারকে মাঝে মধ্যে পেগড রেটও বলা যায়। স্থির বিনিময় হার হলো এমন একটি অবস্থা বা ব্যবস্থা যার মাধ্যমে সরকার তার মুদ্রার মান বজায় রাখার চেষ্টা করে। অন্যভাবে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক যেই মাধ্যমে অন্য মুদ্রার সাথে সম্পর্কিত তার মুদ্রার মান বজায় রাখার চেষ্টা করে তাকে স্থির বিনিময় হার বলে। যদি মুদ্রার মান খুব বেশি পরিবর্তিত হয় তখন সরকার বা কেন্দ্রীয় ব্যাংক হস্তক্ষেপ করে। ডলার আন্তর্জাতিক বাণিজ্যে সর্বাধিক লেনদেনের জন্য ব্যবহৃত হয়। বর্তমানে বেশিরভাগ স্থির বিনিময় হার মার্কিন ডলারের সাথে যুক্ত করা হয়েছে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্ব ব্যাংক তৈরি, the creation of International Monetary Fund and the World Bank. আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ প্রাথমিক উদ্দেশ্য ছিল স্থির হারের বিনিময় ব্যবস্থাটি পরিচালনা করা। এটি অবশেষে সরকারকে ঋণদানের মাধ্যমে অস্থায়ী বাণিজ্য ভারসাম্যহীনতা সংশোধন করতে সহায়তা করে। বিশ্ব ব্যাংকের উদ্দেশ্য ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে ইউরোপীয় ইউনিয়ন পুনর্গঠনে সহায়তা করা। উভয় প্রতিষ্ঠানই এই ভূমিকা পালন করে বিস্তৃত প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছে। সুতরাং আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা বলতে এমন একটি পদ্ধতিকে বোঝায় যা বিভিন্ন দেশগুলোর মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য সহজতর করার জন্য নিয়ম এবং মান গঠন করে। Gold Standard হলো এমন একটি আর্থিক ব্যবস্থা যেখানে কোনো দেশের মুদ্রা বা কাগজের অর্থের সাথে স্বর্ণের সরাসরি মূল্য থাকে। ব্রেটন উডসের আগে বেশিরভাগ দেশ Gold Standard অনুসরণ করেছিল। এবার আলোচনা করব আমরা আইএমএফ বা বিশ্ব ব্যাংক সহ অন্যান্য অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো, the IMF and World Bank and other financial institutions. তো International Monetary Fund, what is IMF? আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ জাতিসংঘ কর্তৃত্ব অনুমোদিত স্বয়ংশাসিত আর্থিক প্রতিষ্ঠান। বিভিন্ন দেশের মুদ্রা মানের হ্রাস বৃদ্ধি পর্যবেক্ষণ করাই হলো এর প্রধান কাজ। এই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হয় 1945 সালের 27শে ডিসেম্বর। প্রতিষ্ঠাকালীন সময়ে 29টি দেশ চুক্তিতে উপনীত হয়েছিল। এর সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি শহরে অবস্থিত। বিভিন্ন দেশের মুদ্রাস্ফীতি এবং মুদ্রা মানের হ্রাস বৃদ্ধি পর্যবেক্ষণ করা এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির অন্যতম প্রধান কাজ। এপ্রিলের 12, 2016 ইংরাজির পর্যন্ত 189টি রাষ্ট্র এই সংস্থার কার্যক্রমের আয়তাভুক্ত হয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ইতিহাস এবং উদ্দেশ্য, the history and purpose of IMF, International Monetary Fund. Bretton Woods চুক্তির স্থপতি জন মেনার্ড কেইনস এবং হ্যারি ডেক্সটার হোয়াইট, এই দুজন এমন একটি প্রতিষ্ঠানের কল্পনা করেছিলেন যেখানে দেশগুলো তাদের নাগরিকদের একে অপরের কাছে থেকে পণ্য এবং সেবা কিনতে সক্ষম করার জন্যে আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা বিনিময় হার এবং আন্তর্জাতিক অর্থ প্রদানের বিষয়াধিকারী তদারকি করবে। তারা আশা করেছিল যে এই নতুন বৈষয়িক সংস্থা বা বৈষয়িক সত্তা বিনিময় হারের স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং এর সদস্য দেশগুলোকে বাণিজ্যকে বাধা দেয় এমন বিনিময় সীমাবদ্ধতা দূর করে উৎসাহিত করবে। আনুষ্ঠানিকভাবে 1945 সালের ডিসেম্বরে 19টি সদস্য দেশ নিয়ে আইএমএফ গঠিত হয়। বর্তমানে 187, 187টি দেশ এই আইএমএফ এর সদস্য, 24টি দেশ এর নির্বাহী বোর্ডে প্রতিনিধিত্ব করে। এখন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের উদ্দেশ্যগুলো আলোচনা করি। একটি স্থায়ী প্রতিষ্ঠানের মাধ্যমে আন্তর্জাতিক আর্থিক সহায়তার প্রচার করা, যা আন্তর্জাতিক আর্থিক সমস্যাগুলোর জন্যে পরামর্শ এবং সহায়তার জন্যে সাহায্য করে। আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার এবং সুষম বিকাশের সুবিধার্থে এবং এর মাধ্যমে উচ্চতর কর্মসংস্থান এবং আসল আয়ের উন্নতি, রক্ষণাবেক্ষণে এবং সকল সদস্যের উৎপাদনশীলতা, সম্পদের বিকাশে অবদান রাখা। বিনিময় স্থিতিশীলতা প্রচার, সদস্যদের মধ্যে সুশৃঙ্খলা বিনিময় ব্যবস্থা বজায় রাখা এবং প্রতিযোগিতামূলক বিনিময় হ্রাস এড়ানো। সদস্যদের মধ্যে বর্তমান লেনদেনের ক্ষেত্রে এবং বৈদেশিক মুদ্রা সীমাবদ্ধতা দূরীকরণে বহুমুখী অর্থ প্রদানের ব্যবস্থা প্রতিষ্ঠার সহায়তা করে। পর্যাপ্ত সুরক্ষার আইনে তহবিলের সাধারণ প্রতিষ্ঠানগুলো অস্থায়ীভাবে তাদের নিকট প্রদানের মাধ্যমে সদস্যদের আত্মবিশ্বাস অর্জন করা। জাতীয় বা আন্তর্জাতিক সমৃদ্ধির ধ্বংসাত্মক ব্যবস্থাগুলো অবলম্বন না করে তাদের অর্থ প্রদানের ভারসাম্যজনিত সমস্যাগুলো সংশোধন করার সুযোগ প্রদান করা। অবশেষে সদস্যদের অর্থ লেনদেনের বা প্রদানের সময়কাল এবং আন্তর্জাতিক ভারসাম্যহীনতার ডিগ্রি হ্রাস করা। আর্থিক সহায়তার পাশাপাশি আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডস, সদস্য দেশগুলোকে কার্যকর নীতি, বিশেষত আর্থিক, অর্থনৈতিক এবং ব্যাংকিং নীতি ও বিবিধ মালা তৈরি এবং বাস্তবায়নের জন্যে প্রযুক্তিগত সহায়তা প্রদান করে। আইএমএফ এর সমালোচনা সমূহ, the criticism of IMF. IMF এর বহু উন্নয়নশীল দেশকে উন্নতি চ্যালেঞ্জ কাটিয়ে স্থিতিশীল আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা বজায় রাখতে সহায়তা করে। আইএমএফ এর সমালোচক এবং এর সমর্থক উভয় পাশাপাশি রয়েছে। এই সমালোচনাগুলোর মধ্যে নিম্নলিখিতগুলো আলোচনা করি। আইএমএফ এর ঋণের শর্তগুলো ভালোর চেয়ে বেশি ক্ষতি করে।
আইএমএফ পরিস্থিতি নির্বিশেষে প্রায়ই একই অর্থনৈতিক নীতিমালার পক্ষে যুক্তি দেয় এবং আইএমএফ সামরিক একনায়কতন্ত্রকে সমর্থন করে এবং জাতীয় নীতি নির্ধারণের ক্ষমতা হরণ করে। আইএমএফ এর স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি এবং জবাবদিহির অভাব রয়েছে। তো এটাই ভিডিও শেষ। এর পরের পর্যায়ে আমরা আলোচনা করব বিশ্ব ব্যাংক বা World Bank নিয়ে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে। প্লিজ আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমি ইংরেজিতে ভিডিও করি কিন্তু আজকে বাংলা ভিডিও শুরু করলাম, যদি বাংলায় ভিডিও ভালো লেগে থাকে আপনাদের, please please like, share, comments করুন। Thank you.